গন্ধপুষ্পে এতদিপতায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে যান যমুনায় নমঃ। এবারে হাত ধরে বলো। নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নম অখণ্ড মণ্ডলাকার ব্যপ্ত যেন চরাচর তৎপদং দর্শিত যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উর্মিলিত যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুকে মনে মনে প্রণাম করো। লাল ফুল। নম রক্তম ভুজাসন শেষ গুণৈক শেষ গুণৈক সিন্ধু ভানু সমস্ত জগতাং দীপং ভজামি পদ্মদয়া ভয়বরাং দধৌতম করাবীজ পরাবীজ মাণিক্য মৌলি মরুনাঙ্গ রুচি ত্রিনেত্র নম শ্রী সূর্যায় নমঃ। শুনলাম এতে গন্ধপুষ্পে সব বলবো। এতে গন্ধপুষ্পে নম শ্রী সূর্যায় নমঃ। কিন্তু মুখস্থ করে ফেলেছে। আচ্ছা, ফুল ফুল নাও, দুর্বা নাও, ফুল নাও, দুর্বা নাও, সব দেবে, সব। কর্ম করতে গেছে সূর্যায় নমঃ, তাই তো হচ্ছিল সব। নম এহি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনু কম্পয় মান ভক্তান গৃহানার্ঘান দিবাকরম নম শ্রী সূর্যায় নম। ইদমর্ঘম শ্রী সূর্যায় নম। ওখানে দিয়ে দাও, দর্পণে, দর্পণের কাছে হাজার করে বলো। নম জবা কুসুম সংকাশং কাশ্যপ্যাং মহাদ্যুতি ধন্তারি সর্ব পাপগুণ প্রণতস্মি দিবাকরম নম শ্রী সূর্যায় নম। নম শ্রী সূর্যায় নম। নম শ্রী সূর্যায় নম।
মাস্টার, পুষ্পাঞ্জলি আমার বাকি আছে।
আমি লাইভ করি।
লাইভ অলরেডি চলছে।
ফুল নাও।
হ্যাঁ বলো।
নম কালাভ্রাং কালাভ্রাং কটাক্ষৈর ত্রিকুলম ভয়দান মৌলি বন্দেন্দু রেখা শঙ্খ চক্র কৃপানাং ত্রিশিখ মফি করৈরুদ্র হন্তি সিংহ নেত্র গন্ধাদি রূঢ়াং ত্রিভুবন মখিলা তেজসা পুরয়ন্তী ধ্যায়েত দুর্গা জয়াখ্যান ত্রিদশ পরিবৃত্তা সেবিতা সিদ্ধিকাময়ী নম জয় দুর্গা ওই নম। প্রদীপটা একটু ছেড়ে দাও, নাহলে ফট করে লেগে যাবে প্রদীপ। প্রদীপ হ্যাঁ, সাইডে হাতের করবো। নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। নম সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নম ধ্যাননিত্যং মহেশ রজতগিরি নিভং চারুচন্দ্রা বতংসং রত্নাকল্প জজ্জলাঙ্গং পরশোমৃগ বরাভীতি হস্তং প্রসন্নম পদ্মাসনম সমন্তৎ ততোমর গণৈক ব্যাঘ্রকৃতিং বসানাং বিশ্বাদং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রং নম শিবায় নম। বেলপত্র দাও। বিল্লপত্র নম শিবায় নম। হাত করো। নম শিবায় শান্তায় কারণাত্রয় হেতবে নিবে দয়ামি চাত্মানং ত্বং গতি পরমেশ্বর নম শিবায় নম। নম শিবায় নম। নম শিবায় নম। নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনম উর্বারুক মিব বন্দনামৃত্যুর মূর্খীয় মমৃতাৎ নম শিবায় নম।
নম পাশাক্ষ মালিকাম্বুজ শির্নি ভীর্যাম্ম সৌময় পদ্মা সনস্থান ধ্যায়েচ্চ শ্রিয়ং তৈলক্য মাতর গৌরবর্ণাং শ্রূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিত রুক্মপদ্ম ব্যাঘ্রকরাং বরদাং দক্ষিণে নতু নম মহালক্ষ্মী দেব্যয় নম। নম বিশ্ব রূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সাদা ফুল। নম ধ্যেয় সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণং সর সৃজাসনম সন্নিবিষ্ট কেউর্বাণং কনককুণ্ডল বাণং কীর্তিহারি হিরণ্যয় বপধৃত শঙ্খচক্র গদাপদ্ম নম শ্রী বিষ্ণবে নারায়ণায় নম। নম নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তম দেবী সরস্বতী চৈব তত জয় মুদিরায় নম ব্রহ্মণ্য দেবায় গো গোব্রাহ্মণ্য হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। আচ্ছা, হর্তুকি আর টাকাটা আছে, হর্তুকি টাকা আর পুস্তক সংকল্প করো। ডান দিয়ে শ্রী বিষ্ণু নমুদ্রা কার্তিক মাসে তুলা রাশিস্তে ভাস্করে সবিতারে কৃষ্ণপক্ষে অমাবস্যা তীর্থ বারেভ্য। আচ্ছা, সুদীপ প্রামাণিক, হ্যাঁ, দাসস্য আচ্ছা, গোত্র শাণ্ডিল্য গত্তেশ্বর আচ্ছা, সর্ব মনগতা অভীষ্ট সিদ্ধ কামনার্থে সর্ব বাধা বিনির্মুক্ত কামনার্থে সর্ব রোগ হর কামনার্থে অতুল ঐশ্বর্য কামনার্থে সর্ব মনস্কামনা পূর্ণার্থে শ্রী শ্রী শ্রীমৎ দক্ষিণা কালিকা পূজা কর্মহং করিষ্যে। নম শ্রী বিষ্ণু নমোদ্রা কার্তিক মাসে তুলা রাশিস্তে ভাস্করে সবিতারে কৃষ্ণাপক্ষে অমাবস্যা তীর্থ বারেভ্য শাণ্ডিল্য গতেশ Sudip pramanik দাসস্য মন পত্রাদি নানা দেবতা পূজা পূর্বক সর্ব মনগতা অভীষ্ট সিদ্ধ কামনার্থে সর্ব বাধা বিনির্মুক্ত কামনার্থে সর্ব রোগ হর কামনার্থে অতুল ঐশ্বর্য কামনার্থে সর্ব মনস্কামনা পূর্ণার্থে শ্রী শ্রী শ্রীমৎ দক্ষিণা কালিকা পূজা কর্মহং করিষ্যে। এবার আর একবার এটা কুশিটা কুশিটা হাতে নাও, কুশিটা হাতে নাও, ছোট্ট ছোট্ট কুশিটা, ছোট্ট কুশিটা, ছোট্ট কুশিটা হাতে নাও, বাম হাতে নাও, নিয়ে ওর মধ্যে টাকাটা, হর্তুকিটা আর কুশটা এরকম মুখের কাছে। নম কর্তব্যস্মি গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী শ্রীমৎ দক্ষিণা কালিকা পূজা কর্মহং নম পূর্ণাহং ভবন্তধি ব্রবন্ত নম পূর্ণাহং ভবন্তধি ব্রবন্ত নম পূর্ণাহং নম পূর্ণাহং নম পূর্ণাহং নম কর্তব্যস্মি গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রীমৎ দক্ষিণা কালিকা পূজা কর্মাহং নম স্বস্তি ন ভবন্তধি ব্রুবন্ত নম স্বস্তি ন ভবন্তধি ব্রুবন্ত নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি নম কর্তব্যস্মি গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রীমৎ দক্ষিণা কালিকা পূজা কর্মহং নম ঋদ্ধিং ভবন্তধি ব্রুবন্ত নম ঋদ্ধিং ভবন্তধি ব্রুবন্ত নম ঋদ্ধিং ভবন্তধি ব্রুবন্ত নম ঋদ্ধতাম নম ঋদ্ধতাম নম ঋদ্ধতাম। আচ্ছা, চালগুলো হাতে নিন না, ডান হাতে নিন।
ওরে বাবা।
কি?
পয়সা না, পয়সা আগে খাবে।